আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি ফয়সল হুসেইন। আমি পেশায় একজন প্রকৌশলী, থাকি মার্কিন যুক্তরাষ্ট্রে। পড়াশোনা করেছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে। তারপর পিএইচডি কমপ্লিট করেছি যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে। পিএইচডি কমপ্লিট করার পরে এখন টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছি একটি ইনস্ট্রুমেন্টেশন কোম্পানিতে। এখন থেকে আমি আমার এই YouTube Channel This is Faisal Speaking এ নিয়মিত ভিত্তিতে বিভিন্ন ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওগুলোতে আমি মূলত কথা বলবো যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা, ক্যারিয়ার, অভিবাসন এই বিষয়গুলো নিয়ে। পাশাপাশি আমি আরও কথা বলবো একজন প্রবাসী বাংলাদেশি হিসেবে যুক্তরাষ্ট্রে আমার অভিজ্ঞতা, স্বপ্ন, বাস্তবতা ও আকাঙ্ক্ষার কথা। পাশাপাশি সমসাময়িক ব্যাপারগুলো নিয়ে আলোচনা তো করবই। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। সবচেয়ে বড় কথা, আমি সবসময় চেষ্টা করব এই ভিডিওগুলোতে আপনাদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ও দরকারি তথ্য প্রদান করার, যার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। যদি এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগে এবং আপনারা উপকৃত হন, তাহলেই আমার এই প্রচেষ্টা সফল হবে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার এই YouTube Channel This is Faisal Speaking আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।